সালে যখন আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়েছিল বা প্রতিষ্ঠা করা হয়েছিল উপনিবেশিক শাসন হলে তখন ইংরেজদের মাধ্যমে এটা প্রতিষ্ঠা হয়েছিল তো এই প্রতিষ্ঠাটা কোনো কারণে মুসলিমদের আবেগ এবং অনুভূতিকে জাস্ট একটা বুঝ দেওয়ার কারণ ছিল নাকি সত্যিকার অর্থে ইসলামী ভাব দ্বারা এবং এই সমাজ থেকে মুসলিম সত্তাকে বিকশিত করে সেখান থেকে আলেম তৈরি হবে এবং সত্যিকার অর্থে তারা দেশ জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো ভূমিকা রাখবে এই প্রশ্নটি আমাদেরকে সমাধান করা দরকার সেকেন্ড যেটা বলতে চাই যে আলিয়া মাদ্রাসা থেকে আসলে আমরা কি চাই এটা জাতিকে কি দিতে পারে জাতির কাছে আলিয়া মাদ্রাসা কি অঙ্গীকার এই প্রশ্নগুলোর আগে সমাধান হওয়া দরকার এরপরে মনে হয় আমাদের সমস্যাগুলোর আলটিমেট জায়গায় পৌঁছতে পারবো অনেক আলোচকরাই অনেক বিষয় বলেছেন সমস্যাগুলো বলেছেন যে ক্লাস হচ্ছে না এরপরে হচ্ছে এখানে শিক্ষক ছাত্রের মাঝে একটা সম্পর্কের দূরত্ব দেখা যাচ্ছে অথবা যেভাবে করে এখান থেকে আউটপুট আসার কথা সেগুলো আসছে না এখন এগুলো আসবে কীভাবে একটা জাতি যখন তার নিজস্ব কোনো আদর্শ ঠিক করতে পারে না এখন একাত্তর সালের পরে আজকে এতগুলো বছর গিয়েছে আমি যদি এখানে প্রশ্ন করি আমার শিক্ষকদের কাছে প্রশ্ন রাখি যে আমাদের এই জাতিটার আসলে একটা ইউনিক এবং কনক্রিট আদর্শটা কি। আমি জানি না এটার একপাক কোনো উত্তর আসবে কিনা আপনি রাষ্ট্রীয় মূলনীতির মধ্যে উল্লেখ করেছেন যে ধর্ম ধর্ম নিরপেক্ষ আবার আরেক বলতেছেন জাতীয়তাবাদ তার মানে একটা একটার সাথে কন্ট্রাডিক্টরি আপনি এখানে বলতেছেন সমাজতন্ত্র আবার বলতেছেন গণতন্ত্র একটা একটার সাথে কন্ট্রাডিক্টরি তাহলে যে রাষ্ট্র কাঠামো একটা কন্ট্রাডিক্টরি মূলনীতির উপর দাঁড়িয়ে আছে সেখানে তো জাতি আদর্শ আমার ঠিক হয় নাই তাহলে জাতি আদর্শ যদি ঠিক না হয় আমার শিক্ষা শিক্ষাব্যবস্থা কীভাবে ঠিক হবে এখন শিক্ষা ব্যবস্থার প্রসঙ্গে যদি আসি আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটা যে একটা সার্টিফিকেট অরিয়েন্টেড এবং প্রসেস অরিয়েন্টেড অর্থাৎ এখানে আমি ধাপে ধাপে যাবো আমাকে একটা সার্টিফিকেট দিবে কিন্তু আসলে আমার গোলটা কি শিক্ষা ব্যবস্থা থেকে আসলে আমি কি চাই পুরো জাতিকে কি দিতে চায় কোন আদর্শে সবাইকে একটা জায়গায় পৌঁছাতে চায় তো এই প্রশ্নগুলোর সমাধান আমাদের হওয়া দরকার বলে আমি মনে করি এজন্য আমাদের পলিসি মেকিংয়ের যে জায়গা দেখুন আজকে আলেম আলেমল আমাদেরকে ধরনের বাইনারি জায়গায় পৌঁছায় দেওয়া হয় যে আলেম মানে হচ্ছে তিনি নির্দিষ্ট কিছু গন্ডির মধ্যে থাকবেন এখানে আমাদের উপদেষ্টা মহোদয় আছেন যখন উপদেষ্টা ধর্ম উপদেষ্টা বা ধর্ম মন্ত্রণালয় আমাকে একটা বিষয় সামনে আসে তখনই একজন আলেমকে প্রয়োজন হয় হ্যাঁ এখানে একজন আলেমকে লাগবে কিন্তু আমার যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রসঙ্গটা আসে আমার যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রসঙ্গ আসে তখন কেন কোনো আলেমকে প্রয়োজন হয় না তখন কেন আলিয়া মাদ্রাসার কাছে এই সার্ভিসটা চাওয়া হয় না যে রাষ্ট্রের সমাধানের জন্য একজন স্বরাষ্ট্রমন্ত্রীও আলিয়া মাদ্রাসা থেকে পড়ে তিনি হতে পারেন এবং তিনি সমাধান দিতে পারেন এখন এটা যদি বলেন যে অসম্ভব বা এই সিস্টেমে সম্ভব না তাহলে ইসলামটা আসলে কি শুধুমাত্র কিছু গন্ডির মধ্যে থাকার জন্য এসেছে কোরআন কি শুধু কিছু গন্ডির মধ্যে থাকার জন্য এসেছে আলিয়া মাদ্রাসায় কিছু বুঝ দেওয়া অথবা কিছু মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য প্রতিষ্ঠিত হয়েছে তাকে সত্যিকার অর্থে রাষ্ট্রের প্রত্যেকটা সমস্যাকে আইডেন্টিফাই করে সেটা সমাধান দিতে পারবে যারা আলিয়া মাদ্রাসা পড়বে যারা মাদ্রাসা থেকে পড়বে যারা আলেম হবে তাদের কাছ থেকে সেটা আসবে তো এই বিষয়গুলো আমাদের সমাধান হওয়া দরকার বলে আমি মনে করি এবং আলিয়া মাদ্রাসার যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলানো এবং পৃথিবী আজকে যে জায়গাটাতে যাচ্ছে সে জায়গাটাতে আমাদেরকে যাওয়ার জন্য অবশ্যই পদক্ষেপ গ্রহণ করতে হবে আলহামদুলিল্লাহ সকল বক্তারা এই কথাটা বলেছেন যে শুধুমাত্র আলোচনার মধ্যে থাকলে হবে না এটাকে এখন মাঠে জায়গায় নিয়ে যেতে হবে সব আন্দোলনের মধ্যে ইন্টেলেকচুয়াল মুভমেন্ট এবং মাঠের আন্দোলন দুইটার একটা কম্বিনেশন প্রয়োজন হয় আলহামদুলিল্লাহ আমরা যেহেতু জুলাই পরবর্তী প্রজন্ম এবং জুলাই আন্দোলনে সম্পৃক্ত থাকার কারণে ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত থাকার কারণে আমাদের চাহিদাটা আপনাদের কাছে একটু তড়িৎ গতিতে আমরা চাই কোনো কিছু ধীর গতিতে আস্তে আস্তে করে হবে হচ্ছে এভাবে করে অনেক বছর তো আমরা পার করেছি একাত্তরের পরে তো বছরের পর বছর পার করে ফেলছি বাট জাতিকে তো একটা জায়গা হলে নিয়ে যেতে পারিনি এই জন্য আমাদের এখানে যারা আছেন কর্তৃপক্ষ শিক্ষক আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা আমাদের প্রজন্মের চাহিদাটাকে বুঝে মাদ্রাসা শিক্ষা না শুধুমাত্র টোটাল আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা সহ টোটাল শিক্ষা ব্যবস্থাটা নিয়ে আপনারা ভাববেন সে আশাবাদ ব্যক্ত করে এবং প্রত্যাশা রাখি যে এটার একটা গুণগত পরিবর্তন আসবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওরমতুল্ল